কবিতা ঝড়, কবি অরুন্ধতী মাহাতো। স্বরাঙ্কনে আমি সত্যজিৎ ভূঁইয়া। সৃষ্টির সমগ্র শরীর জুড়ে রয়েছ তুমি, হ্যাঁ তুমি, শুধু তুমি। মননে চিন্তনে কেবলমাত্র তুমি, শুধু তুমি। গুরু গম্ভীর বৎসধ্বনির মাঝে খুঁজে পাই তোমার কণ্ঠস্বর, যা দিয়েছেন স্বয়ং ঈশ্বর। বিদ্যুতের চমকের মাঝে দেখি তোমার অবয়ব, যেন চিরচেনা সেই হাসি, যাকে আমি ভীষণ ভালোবাসি। বৃষ্টি এলে বুকের ভেতর করে হা হুতাশ, দেখে মনে হয় তোমার চোখে জল, তাই তো হয়ে পড়ি বিহ্বল। ঝরছে আমার প্রাণের দোসর, যার মাঝে খুঁজে পাই তোমায়, যেন হাত ছানি দিয়ে ডাকছো আমায়। সাথে করে নিয়ে যাবে দূর, বহু দূর, অজানা কোনো দেশে, যেথা রইব তোমার মাঝে মিশে, যেথা রইব তোমার মাঝে মিশে। নমস্কার।